বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে তোমাদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তোমাদের আজকের হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার অংশের সাজেশনটি সম্পূর্ণ আমি এই ভিডিওতে দিয়ে দেব। তোমরা মনোযোগ সহকারে সাজেশনটা দেখে দেখে নিবে এবং এই সাজেশন অনুযায়ী তোমরা প্রস্তুতি নিবে, তোমরা এখান থেকে ভালো কিছুই পাবে। তো এখানে ইংলিশ ফার্স্ট পেপার সাজেশনটি তোমাদের সকল বোর্ডের জন্য একই সাজেশন, একটি সাজেশন ফলো করলেই সকল বোর্ডের জন্য হয়ে যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ zero one seven five four double seven one zero seven two. এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো পিডিএফ আকারে, পিডিএফ ফাইল আকারে হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারবে। তাই খুবই দ্রুত এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো তোমাদের সাজেশনটি, যেগুলো সাজেশন আমার কাছে রেডি আছে সেই সাজেশনের লিস্টটা বাংলা এবং বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইতিমধ্যে বাংলা প্রথম পত্র পরীক্ষা আজকে হয়ে গেছে। বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, আইসিটি এবং বিজ্ঞান, পরিণতি ও নাগরিকতা, ভূগোল, ইতিহাস, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, এই কয়টা সাবজেক্ট আমার কাছে রয়েছে। তোমরা যে কোনো মুহূর্তে মেসেজ করে হোয়াটসঅ্যাপে তোমরা সাজেশনের পিডিএফগুলো হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারবে। তো রিডিং অংশের যে পঞ্চাশ মার্ক রয়েছে, রিডিং অংশে তোমাদের থাকবে হচ্ছে সিন প্যাসেজ থাকবে একটি, সেখানে তোমাদের মাল্টিপল চুজ কোশ্চেন্স এমসিকিউ আকারে থাকবে, সাতটা সাতটা থাকবে, সাত মার্কস এখানে তোমাদের, এবং অ্যান্সারিং কোশ্চেন দশ মার্ক থাকবে। এবং সিন সিন এখানে যদি তোমাদের সিন প্যাসেজ টু থাকবে একটি, সেখানে তোমাদের গ্যাপ ফিলিংস উইথ ক্লোজ থাকবে, এখানে ফাইভ মার্কস। এবং তোমাদের আনসিন প্যাসেজ থাকবে একটি, সেখানে ইনফরমেশন ট্রান্সফার পাঁচ মার্কস, সামারাইজিং এ দশ মার্কস থাকবে। এই হচ্ছে তোমাদের প্যাসেজে যেগুলো থাকবে সেটা আমি এখানে দিলাম। তারপরে হচ্ছে তোমাদের ম্যাচিং থাকবে পাঁচ মার্ক। বিগত সালগুলো তোমরা এখানে প্র্যাকটিস করবে, তাহলে ভালো করতে পারবা ম্যাচিংগুলো। তো অনেক সময় ম্যাচিংগুলো বিগত সালগুলো প্র্যাকটিস করলে হুবহু কমনও আসে, তাই বিগত সালগুলো প্র্যাকটিস করার বিকল্প নাই এখান থেকে। রিয়ারেন্স বিগত সালগুলো প্র্যাকটিস করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আমি এখান থেকে পাঁচটা দশটা যদি দিয়ে দিতাম তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু হতো না, কারণ রিয়ারেন্স ম্যাচিং যে কোনো একটা দিয়ে দিতে পারে। তাই বিগত সালের বোর্ড প্রশ্নগুলো একটাও বাদ দেওয়া যাবে না, সবই পড়তে হবে। তাহলে সেখান থেকে এটা হুবহু কমন পড়লেও পড়তে পারে অথবা নাও পড়তে পারে। তো এই অংশটা তোমরা অর্থ বুঝে পড়ে অ্যান্সার করবা। আর কমন যদি পড়ে তো তোমরা এখান থেকে সবগুলো বোর্ড মুখস্থ করে যেতে পারো, সেক্ষেত্রে তোমাদের কমন পড়তে পারে। তো রাইটিং অংশের এই হচ্ছে আমাদের রিডিং অংশের পঞ্চাশ মার্কের সাজেশন দেওয়া হলো। সাজেশন মূলত এখনো আমরা জাস্ট মান বন্টনে আলোচনা করি, সাজেশনটা কিন্তু এখনো দিই নাই আমি। তো রাইটিং অংশে যেগুলো থাকবে, রাইটিং অংশে প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফ দশ মার্কস, কমপ্লিটিং এ স্টোরি থাকবে দশ মার্কস, গ্রাফ ও চার্ট থাকবে দশ মার্কস, এবং তোমাদের থাকবে রাইটিং অ্যান্ড ইমেইল দশ মার্ক এবং রাইটিং এ ডায়ালগ থাকবে দশ মার্ক। এ হচ্ছে টোটাল পঞ্চাশ মার্ক। এ হচ্ছে আমি এখন তোমাদের একশো মার্কের মান বন্টনটা দিলাম। এখন হচ্ছে মূলত সাজেশনটা আমি দিব। তো সাজেশনটা খুব মনোযোগ সহকারে তোমরা লিখবা। আমি সম্পূর্ণ এবার কিন্তু সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে আপলোড করছি এবং তোমরা যারা পিডিএফ ফাইল একাই নিতে চাও তারা অবশ্যই পিডিএফ ফাইলটা নেওয়ার জন্য এই যে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ zero one seven five four double seven one zero seven two, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে পিডিএফ ফাইলটা অবশ্যই নিয়ে ভালো একটা প্রস্তুতি নিবা আশা করি। তো রিয়ারেন্স এবং তোমাদের রাইটিং, রিডিং এবং রাইটিং অংশের সাজেশনের মান বর্ণনা দেখে নিলাম ইতিমধ্যে। এখন আমি রিডিং অংশের যে সাজেশনটা সেটা দেখাচ্ছি। সিন প্যাসেজ একে যেটা আসবে সেখানে তোমাদের প্রথমে আমি প্যাসেজগুলো দিয়েছি। প্যাসেজ হচ্ছে টোটাল বারোটা দিয়েছি, বারোটা ভিতরে May Day or International Works Day ninety nine percent রেখেছি। মেহেরজান লিভস ইন এ এইটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট রেখেছি। হিউম্যানস can neither এটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট। টোয়েন্টি সিক্স মার্চ এটাও আমি নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি। Twenty one February ninety percent রেখেছি। Zahir Raihan very much important ninety five percent, এটা তোমরা এটাও গুরুত্ব দিবা। তারপরে হচ্ছে হেরিটেজ, এটা ওটাও গুরুত্বপূর্ণ ninety nine percent. Mother Teresa ninety five percent. Countries other world এটা হচ্ছে নব্বই percent. Mainul Islam is a qualified farmer ninety five percent. Today there are mo many jobs ninety percent. এখানে আমি স্টিফেন পল এটাও আমি নব্বই পার্সেন্ট রেখেছি। তো এই হচ্ছে টোটাল বারোটা যদি তোমরা সিন প্যাসেজ পড়ো সেখান থেকে তোমরা আশা করছি তোমরা কমন পাবা। সিন প্যাসেজ টুতে যেটা তোমরা পড়তে পারো টোয়েন্টি সিক্স মার্চ এটা পড়তে পারো ninety nine percent. Fish population ninety nine percent. Today there are many jobs ninety nine percent. Humans can neither change the suns ninety nine percent. Meherjan lives in slum এটা নাইনটি ফাইভ পার্সেন্ট। পহেলা বৈশাখ এটা তোমরা পড়তেই পারো, কারণ পয়লা বৈশাখ এবার কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি কোনো একটা প্যাসেজে, কারণ তোমাদের যেহেতু এবার পরীক্ষাটা কিন্তু পড়েছে প্রায় বৈশাখের কাছাকাছি সময় কিন্তু তোমাদের যেহেতু পরীক্ষাটা পড়েছে, তাই তোমরা উম পয়লা বৈশাখটা গুরুত্ব দিতেই পারো। পয়লা বৈশাখ থেকে যে কোনো কিছু আসতে পারে, পয়লা বৈশাখটা তোমরা গুরুত্ব দেবা, মোটামুটি পড়বা। তো এয়ার পলিউশন এটাও তোমরা ninety five percent. Many people go to cities and ninety five percent. এ হচ্ছে টোটাল সিন প্যাসেজ টু আমি দিলাম। সিন প্যাসেজ যে প্যাসেজ আনসিন প্যাসেজ যেটা রয়েছে সেটা তোমাদের কমন পড়ে না, ম্যাক্সিমাম সংখ্যক সময় কমন পড়ে না, কিন্তু এই কটা তোমরা দেখে যেতে পারো, চর্চা করে যেতে পারো। এই যেগুলো তোমরা দেখে নাও, এগুলো এইগুলো জাস্ট একটু চর্চা করে যেও এই আনসিন প্যাসেজ যেগুলো আমি দিয়েছি। তো তারপরে প্যারাগ্রাফ যেটা আমি দিয়েছি, প্যারাগ্রাফ মাত্র আমি এখানে কিন্তু বারোটা প্যারাগ্রাফ দিয়েছি, কিন্তু বারোটাই তোমাকে পড়তে হবে তা নয়, বারোটা তোমরা পড়বা না, অবশ্যই পড়বা না। আর এখান থেকে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এবং নাইনটি নাইন পার্সেন্ট সেগুলোই পড়ে যাও, কারণ এই শেষ মুহূর্তে তোমরা বারোটা তোমরা প্যারাগ্রাফ পড়াটা অবশ্যই সম্ভব হবে না। যাদের পড়া আছে সেটা ভিন্ন কথা, তারা তোমরা এটা রিভিশন দিয়ে যাবা, সবগুলোই তারা দেখে যাবা। তো তোমরা ডিফরেস্টেশনটা দেখবা, প্রাইস হাইক দেখবা, ট্রি প্লান্টেশন দেখবা, ওয়াটার পলিউশন দেখবা, ফুড অ্যাডাল্টারেশন দেখবা, উইন্টার মর্নিং, A school library, a book fair, a street hawker, early rising, load shedding, traffic jam. এখান থেকে তোমরা নাইনটি নাইনটি পার্সেন্ট যেগুলো সেগুলো না দেখলেও চলবে, সেগুলো মোটামুটি যদি দেখতে পারো সময় তাহলে দেখবা। আর বাকিগুলো ninety five percent, ninety ninety nine percent, hundred percent এগুলো তোমরা অবশ্যই দেখে যাবা, পড়ে যাবা, মুখস্থ করে যাবা। তো এছাড়াও আমার কাছে কিন্তু মাত্র দুইটা প্যারাগ্রাফ মুখস্থ করে যে কোনো ধরনের প্যারাগ্রাফ লিখতে পারবে সেই রকমের একটি মাল্টিপল প্যারাগ্রাফ আমার কিন্তু লেখা আছে। এই মাল্টিপল প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছ যে এই যে আমার তৈরি করা আছে মাল্টিপল প্যারাগ্রাফ, একটি ফাইল তৈরি করা আছে। তোমরা চাইলে মাল্টিপল প্যারাগ্রাফ এবং ইংরেজি ডায়লগও কিন্তু মাল্টিপল আকারে আমার তৈরি করা আছে। তোমরা যাতে একটা দুইটা প্যারাগ্রাফ পড়ে সকল প্যারাগ্রাফ লিখতে পারো এবং ইংরেজি ডায়লগও যে কোনো একটা দুইটা পড়ে সকল ডায়লগ লিখে দিতে পারো, সেই জন্য আমার কিন্তু তৈরি করা আছে। তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার এই মাল্টিপল প্যারাগ্রাফ এবং ইংরেজি ডায়লগ এটা পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে নিয়ে নেবা, তাহলে যোগাযোগ করলে পেয়ে যাবা। এবং এখানে তোমরা যারা মুখস্থবিদ্যা কম, যারা এখন বুঝতে পারছো যে না বারোটা এখান থেকে মুখস্থ করা এখন এই মুহূর্তে সম্ভব না, তারা মাল্টিপল প্যারাগ্রাফটা গুরুত্ব দিতে পারো। কারণ মাল্টিপল প্যারাগ্রাফটা পড়ে কিন্তু ভালো মার্ক মোটামুটি দশের ভিতরে এখানে তোমরা কমপক্ষে ছয় সাত এভাবে মার্ক কিন্তু তোলা সম্ভব। মাল্টিপল প্যারাগ্রাফটা খুব সুন্দরভাবে তৈরি করা আছে, সাজানো গোছানো পাবে। তারপরে আমি তোমাদের যে অংশটা দেখাবো কমপ্লিটিং স্টোরি। এখানে কমপ্লিটিং স্টোরি যেগুলো দিয়েছি আমি নাইনটি নাইন পার্সেন্টগুলো তো দেখবাই, নাইনটি ফাইভ পার্সেন্টটাও দেখবা, নাইনটি পার্সেন্ট যেটা সেটা না দেখলেও চলবে। তো honest woodcutter very much important, where there is a will there is a way important, এভাবে যেগুলো আছে তোমরা একটু দেখে নাও, সবগুলো এখান থেকে দেখে নাও যে ninety nine percent ninety five percent যেগুলো আছে সেগুলো অবশ্যই পড়বা। ইউনাইট is stand, এটাও অনেক গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে Baiji's love for his mother, এটাও অনেক গুরুত্বপূর্ণ। তো এইগুলো অবশ্যই বাদ দেওয়া যাবে না, এগুলো পড়তে হবে সবই। যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট সেগুলো তো বাদ দেওয়ার প্রশ্নই আসে না, নাইনটি ফাইভ পার্সেন্টটা মোটামুটি পড়বা, আর নাইনটি পার্সেন্টটা না পড়লেও চলবে। তো গ্রাফস অ্যান্ড চার্টস যেটা রয়েছে সেটাও তোমরা দেখে নাও যে কি কি দিয়েছি আমি এখান থেকে সবগুলো। The internet users in lakh ninety nine percent, এই বিভিন্ন গুরুত্বপূর্ণ রয়েছে। The choose of profession by difficult education defied education people, এটাও অনেক গুরুত্বপূর্ণ। ফেসবুক ইউজার্স, তারপরে মোবাইল ফোনস, এগুলো একুশে বইমেলা, এগুলো অনেক গুরুত্বপূর্ণ, যে কোনো একটা আসতে পারে, তোমরা এগুলো পড়ে যাবা। তারপরে হচ্ছে ইমেইল, ইমেল যেগুলো দিয়েছি এখানে তোমার এসএসসি examination preparation for the S S C examination, তোমরা কিভাবে এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিবে, নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ। Importance for reading news paper important ninety nine percent. Planning after the S S C exam, তোমরা এসএসসি পরীক্ষার পরে কি পরিকল্পনা করেছো, কি করবা, সেটা একটা তোমরা ইমেল লিখতে পারো নাইনটি নাইন পার্সেন্ট, এটা আসা গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে এভাবে যে যেগুলো রয়েছে তোমরা দেখে নাও, এগুলো পড়ে নেবা। তারপরে হচ্ছে ডায়ালগ যেগুলো রয়েছে, ডায়ালগ আমি কিন্তু বলেছিলাম যে মাল্টিপল ডায়ালগ যদি তোমরা পড়ে পড়তে চাও তাহলে আমার কাছে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে পিডিএফটা নিয়ে নেবা, মাল্টিপল প্যারাগ্রাফ বা মাল্টিপল ডায়ালগটা, তাহলে তোমরা এটা লিখতে পারবা, মুখস্থ তো বেশি না করো। তোমরা এখানে আমি কিন্তু ডায়ালগ দিয়েছি দশটা, দশটা মুখস্থ করা এই মুহূর্তে কিন্তু সম্ভব না, তাই মাল্টিপলটা গুরুত্ব দিতে পারো, যাদের যারা অনেক দুর্বল তাদের জন্য বলছি। Importance of reading news paper hundred percent গুরুত্বপূর্ণ। Illiteracy problem of in Bangladesh এটা অনেক গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। মোবাইল ফোন, তারপরে tree plantation, early rising, importance of learning computer, bad effects of smoking, importance of physical exercise, road accident, aim in life, এগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই হচ্ছে টোটাল একশো মার্কের সাজেশনটা কিন্তু আমি তোমাদের সামনে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিলাম ভিডিওতে, তাই তোমরা অবশ্যই এটা দেখে নিবা এবং অবশ্যই এইভাবে তোমরা প্রস্তুতি নিতে থাকো। খুব শীঘ্রই আমি ইংরেজি দ্বিতীয় বর্ষের ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশনটাও খুব শীঘ্র তোমাদের আপলোড দিয়ে দেবো, যাতে তোমরা প্রস্তুতি নিয়ে নিতে পারো গোছানোভাবে। তো তোমরা বুঝতে পেরেছো বিষয়টা কি, এবং মাল্টিপল প্যারাগ্রাফ, মাল্টিপল যে ডায়লগ রয়েছে সেটা তোমরা পাওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, এবং এইটাও অবশ্যই আমি তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটাও তোমরা পিডিএফ ফাইল আকারে নিয়ে যেতে পারবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে নাও আবারও, zero one seven five four double seven one zero seven two, WhatsApp নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলগুলো নিতে পারবে। এবং অন্যান্য সাবজেক্ট যেগুলো রয়েছে সবগুলো সাবজেক্ট যদি তোমরা পিডিএফ নিতে চাও, পিডিএফ নেওয়ার জন্য মাত্র একশো টাকা প্রতিটা সাবজেক্টের জন্য একশো টাকা, zero one seven five four double seven one zero seven two এই নাম্বার সেন্ড মানি তোমরা নিতে পারবা। এবং সকল সাবজেক্ট একসাথে নিলে তোমাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে সকল সাবজেক্টের পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে, কারণ পিডিএফ এ অনেক কিছুই তোমাদের এমসিকিউ গুলো অনেকবার রিভিশন করার জন্য এবং অনেক সুযোগ সুবিধার জন্য তোমাদের পিডিএফ ফাইলগুলো অবশ্যই রাখা জরুরি। তাই অবশ্যই পিডিএফ ফাইলগুলো নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলগুলো নিতে পারবে। তো আজকের এই পর্যন্ত, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।